আমাদের দল জিতে গেছে দর্শক। আমাদের দল। এই এই আমাদের দল জিতে গেছে। এই
ঐতিহ্যবাহী হাটহাজারীর সেই প্রিমিয়ার লিগ। আমার একটি ফ্রেন্ড সতেরো হাজার টাকা দিয়ে একটি দল নিয়েছিল। উক্ত দলে অধিনায়ক অথচ সেই ছিল, তবে তার যথেষ্ট বিশ্বাস ছিল আমার উপর, তাই সে আমাকে ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করার জন্য অনুরোধ জানায়। বন্ধু হিসাবে খুবই ভালো ছিল, এজন্য আমিও না করতে পারি নাই। বারো জনের বিশিষ্ট একটি দল, জানি না কে কোথায় থেকে রেজিস্ট্রেশন করেছে এই দলে খেলার জন্য, তবে সবগুলো প্লেয়ারই ছিল ইয়াং বয়সী, সবারই বয়স বিশের মধ্যে হবে। তবে একটি মজার ব্যাপার হলো, এলাকার একজন মেম্বার জনাব মোহাম্মদ এসকান্দর, তিনি আমাদেরকে যথেষ্ট পরিমাণে রেসপেক্ট ও স্পন্সর করেছিলেন। তাহার স্পন্সর রেসপেক্ট পেয়ে আসলে আমি সত্যি খুবই আনন্দিত। উক্ত এলাকার যথেষ্ট পরিমাণে দর্শক ছিল আমাদের টিমে। সব দর্শকরা আমাদেরকে অনেক পরিমাণে সাপোর্ট করেছিল। এক কথা বলতে গেলে আমরা সকলের ভালোবাসা পেয়েছিলাম। যেমন জয় শুরু দিয়ে আমাদের খেলা শুরু হয়, অর্থাৎ জয় দিয়ে আমরা খেলা শুরু করি। একই ধারাবাহিকতায় এটা হচ্ছে দ্বিতীয় ম্যাচের সেই জয় উদযাপনের একটি ভিডিও আপনাদেরকে শেয়ার করার জন্য আমি ভিডিওটি ধারণ করেছিলাম।
আমাদের দল জিতে গেছে দর্শক। আমাদের দল।
সত্যিকার অর্থে অনেক মজা আনন্দ জড়িয়েছিল এই খেলাটির মধ্যে। বিশাল এক মাঠ, প্রতিটা ছক্কা অনেক কষ্ট করে মারা লাগে, প্রতিটা সিক্স মারতে অনেক কষ্ট হয়ে যায়। তারপরেও আলহামদুলিল্লাহ আমাদের দল প্রথম খেলায় একশো এগারো রানের বিপক্ষে ব্যাটিং করতে নেমে মাত্র তিন উইকেট হারিয়ে খুব সহজেই ছয় বলে আগে হাতে রেখে ম্যাচ জিতে যায়। তার মধ্যে আমি দুই বলে দুটি সিক্স মেরে খেলা ফিনিশিং করেছিলাম। এর পরবর্তী ম্যাচ আমি দুইবার বোলিং করে একুশ রান দিয়েছিলাম, কোনো উইকেট পাইনি। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো, একটি শক্তিশালী দলের বিপক্ষে আমরা মাঠে নামি, তাদেরকে মাত্র বিরানব্বই রানের মাথায় ওভার ঘোষণা করে দিই। দশ ওভারে তারা মাত্র বিরানব্বই রান সংগ্রহ করে আমাদেরকে ইনিংস ঘোষণা করেন। আমাদের দিক থেকে একজন বামহাতি এক এবং একজন ডানহাতি প্লেয়ারকে আমরা ব্যাটিংয়ে ওপেনার করার জন্য পারমিশন দিয়েছিলাম। তারা অবশ্যই তেমন ভালো কিছু ফলাফল করতে পারেনি, তাই আমাদের খেলার সূচনা হয় জয় দিয়ে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে তার আগ পূর্ববর্তী একটি ম্যাচের সামান্য একটি দৃশ্য। সেখানে দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো প্লেয়ারই কত ছোটাছুটি করছে। আসলে ভিডিওটি অনেক দূর থেকে ধারণ করা হয়েছে হয়েছে এই জন্য আপনাদেরকে আমি সম্পূর্ণ ফুটেজটি দেখাতে পারছি না। তবে এইটা তেমন আহামরি কোনো খেলা নয়, এটি সাধারণ একটি খেলা। এই খেলায় যে দল জয়লাভ করে তারা একশো পঁচানব্বই রান টার্গেট দিয়েছে এবং বিপক্ষ দল ব্যাটিং করতে নেমে মাত্র পঁচানব্বই রানেই তাদের অল উইকেট এবং ওভার শেষ হয়ে যায়। এটি ছিল একটি অসাধারণ খেলার মুহূর্ত, যে মুহূর্ত আপনাদেরকে আমি শেয়ার করতে পেরে খুবই আনন্দিত লাগছে। তবে যেটা বাস্তব কথা সেটা হচ্ছে খেলার মুহূর্তগুলো আলাদা। ক্রিকেট খেলা বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে প্রিয়, তবে সবচেয়ে প্রিয় হলো তরুণদের মাঝে। এই তরুণরা একবার একবার খেলায় আসক্ত হয়ে গেলে তারা সারা জীবন সেই ক্রিকেট নিয়ে পড়ে থাকে। তাদের স্বপ্ন সাকিব, মাশরাফি অথবা কারো কারো স্বপ্ন মুশফিক হওয়া, আবার কেউ বা আছেন তামিমের বড় ভক্ত হয়ে। সবাই চায় ক্রিকেট খেলুক। বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে ক্রিকেট জুড়ে আছে। সবাই ক্রিকেট প্রেমী এবং ক্রিকেট ভক্ত। তবে দুর্ভাগ্য, টাকা, ভালোবাসা, অর্থ ও সুযোগ সুবিধার কারণে অনেক খেলোয়াড় পিছিয়ে পড়েছেন। আপনি এখনও খোঁজ নিয়ে দেখতে পাবেন বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে তামিম সাকিবের মতো হাজার হাজার খেলোয়াড়। শুধু একটিমাত্র সুযোগের আশায় তারা এখনও মুখ চেয়ে আছেন জাতীয় দলের দিকে। সম্মানিত দর্শক, ঠিক তেমনই এক ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটি আপনাদের মধ্যে উপস্থাপন করেছি, অর্থাৎ খেলাপ্রিয় মানুষদের জন্য, যারা খেলাকে ভালোবাসেন, যারা খেলাকে পছন্দ করেন, খেলা যাদের কাছে ভালোবাসা, খেলা যাদের কাছে প্রাণ, অর্থাৎ খেলায় নিবেদিত প্রাণ যারা, তারাই খেলা সম্পর্কে ভালো বুঝবেন। আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বাংলাদেশে এখন পর্যন্ত একটি জনপ্রিয় খেলা বিরাজ করছে, সেটা হচ্ছে ক্রিকেট। ক্রিকেট বাংলাদেশের তরুণদের একটি আকর্ষণীয় খেলা। তরুণরা তাদের শক্তি পরীক্ষা করেন এই ক্রিকেট খেলার মাধ্যমে। দূর বহুদূর অজানায় কারণে বা অকারণে হয়তোবা গোপনে গোধূলির আলোয় বিশাল বিশাল ছক্কাগুলো তরুণদের অনুপ্রাণিত করেন।
আবার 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 আবার
সম্মানিত দর্শক, আমরা আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এ হাত বেজে হাত বেজে।
এটা যেহেতু আমাদের ভিজিট চ্যানেল, তাই ভিজিট চ্যানেলে আমাদের জয়ের খেলাটি দিয়ে আপনাদেরকে উৎসাহিত করলাম। অবশ্যই সবাই আমাদের সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। গেট সুন্দর না এবার করে দি ভালো।